ফের পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির গোষ্ঠী কোন্দলের ছবি উঠে এলো সোশ্যাল মিডিয়ায়। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মইদুল ইসলামকে উদ্দেশ্য করে লেখা রয়েছে, উল্টা চোর কোতোয়াল কো ডাঁটে, কোড আনকোড এই লেখা পোস্ট করেছেন আলিপুরদুয়ারের বহিষ্কৃত তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক রত্নদীপ ভট্টাচার্য। রীতিমতো এই ভাইরাল পোস্টকে ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। সূত্রে পাওয়া খবর অনুযায়ী দোসরা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্যের কার্যকরী সভাপতি সহ রাজ্য সম্পাদক সহ দশজন জেলার সাংগঠনিক শিক্ষক নেতাকে বহিষ্কার করেছে সংগঠনের রাজ্য সভাপতি মইদুল ইসলাম। রীতিমতো প্যাডে সই করে সেই চিঠি সংগঠনের বিভিন্ন গ্রুপে পাঠিয়ে দিয়েছেন সংগঠনের রাজ্য সভাপতি। বহিষ্কারের সেই নামের তালিকায় আলিপুরদুয়ারের তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক রত্নদীপ ভট্টাচার্যেরও নাম রয়েছে। এই বহিষ্কারের পর রীতিমতো বিক্ষোভে ফেটে পড়েন তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির এই নেতা। মঙ্গলবার তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির বহিষ্কৃত এই নেতা ফেসবুকে উল্টা চোর কোতোয়াল কো ডাঁটে লিখে পোস্ট করেন। এরপর এই পোস্টকে ঘিরে গোটা জেলার পাশাপাশি রাজ্য জুড়ে তোলপাড় পড়ে যায়। যদিও এই বিষয়ে মুখ খুলতে চায়নি জেলা তৃণমূল কংগ্রেস, অন্যদিকে কটাক্ষ করতে ছাড়েনি জেলা বিজেপি নেতৃত্ব। আলিপুর
তোমাদের কি মত, মানে কালকে ভোরে মেয়েরা খালি অনুষ্ঠান করবে না ছেলেরাও কোনো অনুষ্ঠান?
সবাই মিলে সবাই মিলে করবে।
সেখানে কি হবে?
সেখানে একটা অনুষ্ঠান হবে।
আচ্ছা,
মানে সবাই সবাই মিলে কেউ নাচ করবে, কেউ গান করবে, ছেলে বা ছেলে মেয়ে মিলিয়ে গান করবে।
এর জন্য তোমাদের কি মত, মানে কালকে ভোরে মেয়েরা খালি অনুষ্ঠান করবে না ছেলেরাও কোনো অনুষ্ঠান?
ছেলেরা সবাই সবাই করবে, সবাই মিলে করবে।
সেখানে কি হবে?
সেখানে একটা অনুষ্ঠান হবে।
আচ্ছা,
মানে সবাই সবাই মিলে কেউ নাচ করবে, কেউ গান করবে, ছেলে বা ছেলে মেয়ে মিলিয়ে গান করবে।
আলিপুরদুয়ারের সাংসদ তথা জেলা বিজেপির মনোজ টিগ্গা বলেন, তৃণমূল দুর্নীতিগ্রস্ত দল, এখন তৃণমূল কংগ্রেসের প্রাথমিক শিক্ষক সংগঠনের শিক্ষকরাই এটা এখন বলে দিচ্ছে।
জন্য তোমাদের কি মত?
এটা প্রমাণিত তৃণমূল কংগ্রেস এখন শিক্ষক সংগঠনকেও দুর্নীতি নিয়ে এসেছে।
দোসরা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি, সেখানে রাজ্য সভাপতি মইদুল ইসলাম, দেখা যাচ্ছে যে দশজন তৃণমূলেরই দশজন সাংগঠনিক পদে থাকা তাদেরকে বহিষ্কার করেছেন এবং যার মধ্যে কার্যকরী সভাপতি রাজ্য এবং রাজ্যের রাজ্য সম্পাদক সহ মোট আটজন আপনার এই জেলার পদের যারা সংগঠনে রয়েছে সম্পাদক, সভাপতি, এরকম মোট আটজনকে বহিষ্কার করেছে।
মঙ্গলবার একটি সোশ্যাল মিডিয়ায় পোস্টকে ঘিরে শোরগোল করে দিয়েছে আলিপুরদুয়ারে। সেটা হচ্ছে আলিপুরদুয়ারের এক বহিষ্কৃত তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির যে নেতা রয়েছেন এবং তিনি পোস্ট করেছেন উল্টা চোর কোতোয়াল কো ডাটে। তিনি বলেছেন যে তিনি বলেছেন যে যে ডায়মন্ড হারবারে একসময় যখন তৃণমূলের এই শিক্ষক সংগঠনের অনুষ্ঠান হচ্ছিল, সেই সময় প্রচুর টাকা, কোটি কোটি টাকা উঠে এসেছিল এবং উঠানো হয়েছিল এবং সেই টাকার হিসেব চাওয়াতেই নাকি এই ঘটনা, এমনটাই মন্তব্য। কি বলবো সেক্ষেত্রে?
দেখুন, টিএমসি পার্টি যে একটি দুর্নীতিগ্রস্ত দল, এই দলটি যে দুর্নীতিগ্রস্ত সেটা আমরা আগাগোড়ায় বলে আসি। সেটা আমাদের বলার আগেই যে শিক্ষক সংগঠনের রাজ্য সম্মেলন ডায়মন্ড হারবারে হয়েছিল সেখানে ওরা যা ভালো করে বলতে পারবে যে কোটি টাকা কোটি কোটি টাকা উঠেছিল সেখানে এবং টাকা টাকার নয় ছয় হয়েছে, সেটা প্রতিবাদ করতে গিয়ে আমাদেরকে বহিষ্কার করা হয়েছে। তো নিশ্চিতভাবে যে টিএমসি পার্টি যে একটা দুর্নীতিগ্রস্ত দল সেটা আর বলার অপেক্ষা রাখে না। ওনাদের ভিতরে শিক্ষকরাই বলে দিচ্ছে যে এখানে দুর্নীতি হয়েছে, ফলে এই দুর্নীতির কথা তুলতে গিয়ে তাদেরকে সেখান থেকে যিনি রাজ্যসভা পতি রয়েছে টিএমসির শিক্ষক সংগঠনের প্রাইমারি স্কুল শিক্ষক, তাদেরকে বহিষ্কার করেছে। এবার তাদের দলে কে থাকবে কে থাকবে না নিশ্চিতভাবে সেটাতে তাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার, সেটা আমাদের বলার কিছু নেই। কিন্তু এটা প্রমাণিত যে শিক্ষক সমাজেও এখন দুর্নীতি নিয়ে আসছে এই টিএমসি পার্টি, সেটা কিন্তু যারা বহিষ্কৃত হয়েছে তাদের কথাবার্তার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে।
এদিকে আলিপুরদুয়ারে বহিষ্কৃত তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির এই নেতাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, রাজ্যের কার্যকরী সভাপতি পলাশ সাধুখাঁ রাজ্য সম্পাদক মানস পালকে বহিষ্কার করেছেন রাজ্য সভাপতি, যেটা তৃণমূল কংগ্রেসের দলীয় সংবিধান বিরোধী। একই সঙ্গে তিনি এও বলেন, লোকসভা নির্বাচনের পূর্বে ডায়মন্ড হারবারে সংগঠনের পক্ষ থেকে রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এই সম্মেলনে কোটি কোটি টাকা চাঁদা ওঠে। এই চাঁদার হিসেব দিতেই অস্বীকার করে রাজ্য সভাপতি। সেই প্রসঙ্গেই ফেসবুকে এই পোস্ট। স্বাভাবিকভাবেই এই পোস্টকে ঘিরে যথেষ্টই অস্বস্তিতে রয়েছে রাজ্য তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি।
কংগ্রেসের আলিপুরদুয়ার জেলার প্রাথমিক শিক্ষক সংগঠনের আপনার যে পদ ছিল সেই পদ থেকে বহিষ্কার করা হয়েছে, এমনটাই একটি চিঠিতে দেখা যাচ্ছে। কি বলবেন সেক্ষেত্রে?
দেখুন, আজ থেকে ছ মাস আগে এই পদটি আমাকে দিয়েছিলেন শিক্ষা সেলের মাননীয় চেয়ারম্যান ব্রাত্য বসু মহাশয়। কাজেই পদ কেড়ে নেওয়ার কোনো ব্যাপার যদি হয় সেটা তাহলে একমাত্র শিক্ষা সেলের চেয়ারম্যান কাটতে পারেন, নতুবা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কেউ কিন্তু এই পদ কেড়ে নিতে পারেন না।
তো বলছি যে আপনার সোশ্যাল মিডিয়াতে একটি পোস্টকে ঘিরে কিন্তু ভাইরাল হয়েছে, সেক্ষেত্রে হচ্ছে উল্টা চোর কোতোয়াল কোটাতে, সেখানে চোর কাকে আপনি মিন করতে চাইছেন?
দেখুন, কিছুদিন আগে এই লোকসভা নির্বাচনের ঠিক প্রাককালে ডায়মন্ড হারবারে শিক্ষক সংগঠনের একটি রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। তো সেই রাজ্য সম্মেলন উপলক্ষে সারা রাজ্য থেকে প্রচুর টাকা চাঁদা ওঠে এবং এবং প্রায় কোটি কোটি টাকা কিন্তু চাঁদা ওঠে। তো সেই বিষয়ে সম্মেলনের পর আমরা অনেকেই যখন আমাদের রাজ্য সভাপতি মহিদুল ইসলাম মহাশয়ের কাছে হিসেব চাই, তো উনি হিসেব দিতে অস্বীকার করেন এবং সেই প্রসঙ্গেই আমি কথাটি লিখেছি।
আচ্ছা, বলছি যে আর কাকে কাকে এই পদ থেকে বহিষ্কার করা হয়েছে?
ছজনকে বহিষ্কার করেছেন, যেটাকে বহিষ্কার বলে আমি মানি না। তার মধ্যে আছেন ওই রাজ্যের ওয়ার্কিং প্রেসিডেন্ট পলাশ সাধুকা মহাশয় এবং পূর্ব বর্ধমানের সাধারণ সম্পাদক আছেন, বীরভূমের সহসভাপতি আছেন এবং কোচবিহারের সাধারণ সম্পাদক অপু চক্রবর্তী আছেন এবং উত্তর কলকাতার সভাপতি নয়তো সাধারণ সম্পাদক আমার ঠিক খেয়াল নেই, সৈকতবাবু আছেন।
বলছি যে এই যে ওয়ার্কিং প্রেসিডেন্টকে দল থেকে বহিষ্কার, আরও রাজ্য সম্পাদক তাকে দল থেকে বহিষ্কার, এটা কি একজন প্রেসিডেন্ট করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, না, এটা পুরোপুরি সংবিধান বিরোধী বলে আমার মনে হয়। পার্টির যে ল বাই ল সেই অনুযায়ী এটা সম্ভব নয় একদমই। এবং উনি শুধুমাত্র যে ওয়ার্কিং প্রেসিডেন্টকে বহিষ্কার করেছেন রাজ্যের তাই নয়, উনি সাধারণ সম্পাদক যিনি আছেন আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীর জেলার মানুষ, উনাকে উনি বহিষ্কার করেছেন মানস পাল মহাশয়।
আপনি কি চাইছেন এই যে আপনাকে এভাবে আপনাদেরকে এভাবে বেআইনিভাবে বহিষ্কার করা হলো, সেটা আপনারা কি চাচ্ছেন?
আমরা অবশ্যই রাজ্য সভাপতির কাছে এর প্রতিকার চাইছি এবং রাজ্য সভাপতিকে জিজ্ঞেস করতে চাইছি যে উনি কিভাবে এটা করলেন এবং উনি যে অ্যালিগেশনগুলো দিয়েছেন সেগুলোর ব্যাখ্যা আমরা চাই এবং সেই জন্যে উনার কাছে আমরা দরকার হলে সকলে মিলে আইনি পদক্ষেপ গ্রহণ করব এবং উনার কাছে এই উনার যে এই ধরনের অসাংবিধানিক কাজ তার ব্যাখ্যা চাইব।
তো বলছি যে আপনাদের রাজ্য সভাপতি
মইদুল ইসলাম,
ওনার কাছেই আপনারা এটার জন্য যাবেন?
আমরা অবশ্যই তার কাছে প্রশ্ন করব, তার কাছে আমরা জানতে চাইব যে কোন হিসেবে উনি এই কাজটা করলেন আর কি। কারণ উনি দুদিনে, অর্থাৎ এক তারিখে এবং দু তারিখে, এই দুদিনে উনি টোটাল দশজন পদাধিকারীকে উনি সাসপেন্ড করেছেন এবং এই দশজন প্রত্যেকেই শিক্ষা সেলের খুব পুরনো মেম্বার এবং তারা দীর্ঘদিন ধরে শিক্ষা সেলটা করেন। আর আমাদের রাজ্য সভাপতি কিন্তু একুশ সালেও আইএসএফের প্রার্থী ছিলেন। উনি একুশ সালের পরে দলে জয়েন করে দলের পুরনো কর্মীদেরকে এইভাবে সরিয়ে দেওয়া এবং এই করে যে উনি একনায়কতন্ত্র চালাতে চাইছেন এবং সর্বোপরি উনার হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে যারা চলতে পারবে তারাই একমাত্র দলে স্বাগত এবং যারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় দলটা করবেন বা ব্রাত্য বসুর কথায় দলটা করবেন তাদেরকে উনি সাইড করে দিতে চাইছেন। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আপনি কি শিক্ষামন্ত্রীকে জানিয়েছেন গোটা বিষয়?
দেখুন, আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট আছেন পলাশ সাধুকা মহাশয়, উনি উনার মতো স্টেপ নিয়েছেন। আমি জানি না কি হয়েছে, তবে হ্যাঁ, পুরো ঘটনাটা যেহেতু আমরা অনেকটা দূরে থাকি কলকাতা থেকে, পুরো ঘটনাটা পলাশ সাধুকা মহাশয় জানেন এবং উনি ওনার মতো নিশ্চয়ই কোনো ব্যবস্থা করবেন বলে আমার বিশ্বাস।
শিক্ষামন্ত্রী বিষয়টি জানেন
না, সেটা আমার জানা নেই। আমরা আমরা ওয়ার্কিং প্রেসিডেন্টকে জানিয়েছি, কারণ দেখুন প্রেসিডেন্ট এবং ওয়ার্কিং প্রেসিডেন্ট তো একই স্ট্রাকচারের দুটো পদ, তো সেখানে দাঁড়িয়ে প্রেসিডেন্টের প্যাডে দেখছি ওয়ার্কিং প্রেসিডেন্টের অপসারণ, তো এটা খুব অবাক মতো ঘটনা এবং বিগত দিনে তৃণমূল কংগ্রেসের ইতিহাসে এরকম দেখিনি। আমরা ওয়ার্কিং প্রেসিডেন্টকে বিস্তারিত বলেছি।
আপনি কি পদে ছিলেন?
জন্য তোমাদের কি মত, মানে কালকে
বহিষ্কারের পর প্রাথমিক তৃণমূল শিক্ষক সংগঠনের নেতার বহিষ্কারের পর একটি ফেসবুকের সোশ্যাল মিডিয়ার পোস্টকে ঘিরে গোটা জেলা জুড়ে এবং রাজ্য জুড়ে তোলপাড় হয়ে যাচ্ছে এবং সেটাতে লেখা রয়েছে উল্টা চোর কোতোয়াল কো ডাঁটে। তো কি বলবেন সেক্ষেত্রে?
না, আমি কোনো ফেসবুক পোস্ট দেখিনি এখন পর্যন্ত কারো। আর এটা শাখা সংগঠনের বিষয়, এই বিষয়ে আমার বিষয়টাই জানা নেই। আমি যে বিষয়ে জানি না সেই বিষয় নিয়ে বলাটা ঠিক হবে না। এটা দেখার জন্য যারা আছেন রাজ্যের নেতৃত্বে তারা দেখবেন, তারাই বলবেন।
উনি বলেছেন যে যে ওই চোর মিন করতে গিয়ে উনি বলেছেন যে এটা মিন
আমি তো বললামই যে এটা শাখা সংগঠনের বিষয়, এর সাথে তো আমাদের কোনো ডাইরেক্ট যোগাযোগ নেই। সুতরাং এদের কি বিষয়, কেন বহিষ্কার, এগুলো কিছুই জানি না। ন্যাচারালি যেগুলো জানি না সেটা নিয়ে বলার কোনো মানে হয় না। এটা যারা দায়িত্বে আছে রাজ্যে শাখা সংগঠন দেখছে তারা বলতে পারবে।
বহিষ্কারের পর প্রাথমিক তৃণমূল শিক্ষক সংগঠনের নেতা।